আজ শুক্রবার 11ই মাঘ 2024 সালে 26শে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাই হ্যাপি রিপাবলিক ডে, অর্থাৎ 75তম প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, অবশ্যই শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান বা আপনারা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ জগতে নাম যশ কামাতে চান, ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করতে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আমাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে, সঠিকটি হলো যে শুক্র গ্রহেই কিন্তু দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। তাই আজ শুক্রবারের দিনই কিন্তু আমাদের উচিত সন্ধ্যাবেলার সময় লাল রঙের বস্ত্র পরিধান করে লাল রঙের আসনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়া নিরামিষ খেয়ে, সেটি কিন্তু আমাদেরকে অত্যন্ত উপকৃত করতে পারে। পরপর 9টা শুক্রবার করে দেখুন, লাইফে ম্যাজিক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে স্বচ্ছ, যে কোনো স্বচ্ছ রং বা গোলাপি রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। এক পরিতৃপ্ত জীবনের জন্য মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদের অগ্রণী ভূমিকা নেওয়া উচিত। তাহলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পাবে, দক্ষতা প্রদর্শন করবার সুযোগ কিন্তু আজ আপনারা অবশ্যই পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ দিনটি মধ্যম প্রকৃতির, পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। সামাজিক কোনো অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আপনারা পেতেই পারেন, যা সমাজের অত্যন্ত প্রভাবশালী ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের সান্নিধ্যে আপনাদেরকে আনবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবারের সদস্যদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে।